আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা অনেকে অনেকভাবে চেষ্টা করি ইউরোপের যে কোনো একটি দেশে আসার জন্য। তো ইউরোপের স্বপ্ন দেখে বিভিন্ন জায়গায় ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে আমরা বিভিন্নভাবে প্রতারিত হই। অনেকেই অনেক সর্বনাশে পড়ে যায় টাকার দিক দিয়ে, অর্থের দিক দিয়ে এবং সময়ের দিক দিয়ে। তো এর কারণ হচ্ছে আমরা আসলে ইউরোপ সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখি না, বা কোথাও ফাইল দেওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করি না, বা যেই দেশের জন্য আমরা ফাইল জমা করি ওই দেশ সম্পর্কে আমরা ন্যূনতম রিসার্চ করি না। এটির কারণে আমাদের কাছ থেকে আরও টাকা পয়সা এজেন্টরা হাতিয়ে নেয় এবং আমাদের সঙ্গে প্রতারণা করাটা অনেকটা ইজি হয়ে যায় এজেন্ট বা দালালদের জন্য। তো বর্তমান সময়ে ইউরোপের আসাটা অনেক টাফ। ইউরোপের বেশিরভাগ দেশেই বাংলাদেশিদের ভিসা প্রায় বন্ধ অবস্থায় এবং অনেক জটিল অবস্থায় আছে আর কি। তো সেই হিসাবে যদি আপনি ইউরোপের দেশে এই মুহূর্তে ট্রাই করেন বাংলাদেশ থেকে, তো সামান্য সীমিত কিছু দেশের জন্য আপনি ট্রাই করতে পারেন। তো তার ভিতরে এক নম্বরে নন সেনজেন দেশ নর্থ ম্যাসেডোনিয়া এই মুহূর্তে ভালো ভিসা দিচ্ছে, নর্থ ম্যাসেডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন আপনি একটি সঠিক মাধ্যম দিয়ে। দুই নম্বরে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। সার্বিয়া যদিও আগের রিপোর্ট খারাপ, অনেকের অনেক বাজে অভিজ্ঞতা আছে সার্বিয়া নিয়ে, বাট এই মুহূর্তে যদি আপনার এজেন্ট বা দালাল ভালো লেভেলের হয়, যদি সে সব কিছু টাকা পয়সার বিনিময়ে কন্ট্যাক্ট করে করতে পারে, তাহলে সার্বিয়া এই মুহূর্তে ভালো ভিসা দিচ্ছে। তিন নম্বরে বসনিয়া। তো এই নন সেনজেন দেশের মধ্যে এই তিনটি, আর সেনজেনের ভিতরে আপনি বাংলাদেশ থেকে ভিসা রেশিও ভালো আছে এবং আসার অপরচুনিটি আছে বুলগেরিয়া। বুলগেরিয়ার খুবই ভালো ভিসা রেশিও, কিন্তু জটিলতা অন্য জায়গায় যাইতে হয় ইন্ডিয়াতে এবং অ্যাম্বাসির ডেট পাওয়া। তো আপনার মাধ্যম যদি ভালো হয় এবং কোম্পানি যদি অরিজিনালি আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করে, তাদের লোকের প্রয়োজন হয়, তাহলে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যবস্থা তারাই করে দেবে। জাস্ট আপনাকে একটি ইন্ডিয়ার ভিসা করতে হবে। তো ইন্ডিয়ার ভিসা এই মুহূর্তে প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকার বিনিময়ে করা যাচ্ছে, একেবারে হচ্ছে না এমন না বিষয়টা। দুই নম্বরে হচ্ছে পর্তুগাল। পর্তুগালের ভিসা রেশিও খুবই ভালো, কিন্তু এখানে আসার কস্টটা অনেক বেশি এবং আসার পরে স্যালারি, কাজ এগুলো নিয়ে একটু সমস্যা, স্যালারি অনেক কম। তো যদি ইউরোপ আপনার স্বপ্ন হয়ে থাকে যে যে কোনো মূল্যে ইউরোপে যাবেন, তাহলে পর্তুগাল ট্রাই করতে পারেন। তিন নম্বরে হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়ার ভিসা রেশিও খুবই ভালো, এদের অন্য কোনো জটিলতা নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেটের জটিলতা নাই, বাট যেতে হয় ইন্ডিয়াতে, জাস্ট ইন্ডিয়া ভিসা প্রবলেম। তো এই তিনটি সেনজেন দেশ এবং তিনটি নন সেনজেন দেশ, এই ছয়টি দেশে যদি আপনারা ট্রাই করেন, তাহলে আমি বলবো আপনাদের এজেন্ট ভালো হইলে সফলতা পাওয়ার পসিবিলিটি 95%। এর বাইরে যে দেশগুলো আছে, কসোভো, চেক রিপাবলিক, এ ধরনের অনেক দেশ আছে, অনেক দেশের বিজ্ঞাপন দেয় এজেন্টরা, দালালরা। তো এই সমস্ত দেশের ভিসা রেশিও খুবই খারাপ, এই সমস্ত দেশের জন্য ট্রাই করবেন না। এবং ইউরোপের যে যে দেশগুলোর জন্য ট্রাই করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ভিসা পাবেন না, এ বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, প্রয়োজনে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।